কথা সে বলছে আমার বাচ্চা কালো হয়েছে, আমার বাচ্চা আমার পেটে থাকতেও অনেকবার ঝগড়া হয়েছে, অনেকবার বলছে সেই এই বাচ্চা তার না। ঝগড়াটে কাপল বলে চিনে, কিন্তু এই ঝগড়াটে কাপলের কোনোদিনও বিচ্ছেদ হবে না, ঠিক আছে। তবে ওই ধরনের স্মৃতি বলতে আমাদের, আমরা তো সবসময় ভিডিওতেই থাকি, অনেকগুলা ভিডিও আছে অনেক মধুর, সে ভিডিওগুলো দেখা যাচ্ছে এখনও আমি সবসময় দেখি দেখি আর আফসোস করি যে এই দিনগুলো আর কোনোদিন আসবে না। আর এর আগে আপনাদের কাছেই আমি ইন্টারভিউ দিয়েছিলাম যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে ঝগড়াটে কাপল, হ্যাঁ ঝগড়াটে কাপল বলে চিনে, কিন্তু এই ঝগড়াটে কাপলের কোনোদিনও বিচ্ছেদ হবে না, ঠিক আছে। তবে হয়তো হয়তো আল্লাহর নিয়তি যে যা হবে তিনি ঠিক করে রাখছেন, আমরা যতই বলি আমাদের কথা আর কি হবে না, কপালে যা আছে সেটাই হবে। আমিও এখন ছেড়ে দিছি, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। আমি তো তার প্রতি পুরাই নির্ভরশীল ছিলাম এতদিন, আমি কখনো নিজের বলতে কিছু ভাবিনি, সবসময় ভাবছি সে আমার, ওর সব কিছু আমার। নিজের বলতে আমার কখনো কোনো কিছু করিনি, নিজের বলতে কোনো কিছু ভাবিনি, আর সেজন্যই কিন্তু আজকে আমি নিঃস্ব। আমাকে যদি বলেন যে এখন এক হাজার টাকা বের কর, আমি এক হাজার টাকা বের করতে পারবো না। আর এখন বর্তমান আমার মাথায় একটাই টেনশন, আমার একটা বাচ্চা আমার সাথে আছে, দুধের বাচ্চা, তাকে আমি কিভাবে চলাবো, কিভাবে কি করব, সামনের দিন কিভাবে এগিয়ে যাব, এই। আর আমার বাচ্চাটা নিয়ে অনেক কথা সে বলছে, আমার বাচ্চা কালো হয়েছে, আমার বাচ্চা আমার পেটে থাকতেও অনেকবার ঝগড়া হয়েছে, অনেকবার বলছে সেই এই বাচ্চা তার না। এটা একবার বলছে বয়ফ্রেন্ডের বাচ্চা, একবার বলছে তার বোন জামাইয়ের বাচ্চা, একবার বলছে তার বাবার বাচ্চা, মানে সে এরকমই করে যাচ্ছে, কখনোই সে নিজের বাচ্চা স্বীকার করেনি, ঠিক আছে। তো আমারও দাবি যে তুমি যে পরের বাচ্চা বলো তাহলে ডিএনএ টেস্ট করো, কার বাচ্চা তুমি দেখো, ঠিক আছে। সে বাচ্চা নিয়ে অনেক অভিযোগ তার, সে বাচ্চা আমার না, বাচ্চা এরকম এরকম ওরকম, অনেক তার অভিযোগ ছিল, সে এই বাচ্চা চাইনি, এই বাচ্চা কেন হলো। আসলে ঝগড়াঝাটির কারণে কিন্তু আমি বাবার বাড়ি চলে আসলাম। আর বাবার বাড়ি এসে যদি একটা মেয়ে জানে যে সে কনসেপ্ট করছে, তাহলে কি সেটা বাবার বাড়ির বাচ্চা হয়? সেটা প্রশ্ন আপনাদের কাছে আমার, ভেবে বলে না, এজন্যই তো তাকে সাইকো বলছি। আর সে একটা মানুষ কথা বলতে গেলে ভাবতে হয় এটা কথা কত দূর যাবে, অথবা প্রমাণ নিয়ে বলতে হয়, সে তো প্রমাণ ছাড়া কথা বলে, এই জন্যই আমি তাকে সাইকো বলি, সে পাগল। আর সে এক মুখে কয়েক কথা বলে, দেখেন একবার কেঁদে কেঁদে ভিডিও বানাচ্ছে, একবার আমাকে ইজ্জত মেরে ভিডিও বানাচ্ছে, একবার আবার আজে বাজে কথা বলতেছে, মানে এক এক সময় এক এক রূপ তার, তার কোন রূপটা আমি নেব বলেন? আর এখন পর্যন্ত সে আমাকে সন্দেহ করে যাচ্ছে, এই সন্দেহের কারণে কিন্তু আজকে এত কিছু, এখন পর্যন্ত সে আমাকে সন্দেহ করে যাচ্ছে। আমার টিকটক ভিডিওগুলোও সে দেখতেছে আর ফোন দিচ্ছে, কয় কি এই এইটা ভিডিও করছিস, এই ভিডিওতে তো তুই কথা বলতেছিস ভিডিও কলে। সন্দেহের কারণে এটা সে এখন পর্যন্ত সন্দেহই করে যাচ্ছে। তাহলে তার কাছ থেকে মানে ভালো কিছু আর আশা করা যায় না।